আমার হাতে যে সার্কুলারটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এল সেফ কোম্পানির সার্কুলার। এটা হচ্ছে সৌদি আরবের একটি স্বনামধন্য কোম্পানি। তো এই মুহূর্তে ওরা বাংলাদেশ থেকে কিছু ক্যাটাগরির উপরে লোক নিয়ে যাচ্ছে এলসেফ কোম্পানি। তবে এলসেফ কোম্পানি মোটামুটি এ গ্রেডের একটা কোম্পানি, 100% ডিরেক্ট কোম্পানি, মানে আপনাকে বাংলাদেশ থেকে ডেলিগেটের মাধ্যমে যাওয়া লাগে। তো এখন প্রি সিলেকশান চলতেছে আমাদের অফিসে। তো যারা প্রি সিলেকশান দিয়ে ফাইনাল ডেলিগেটে অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ওরা মূলত কোন কোন ক্যাটাগরিগুলোতে লোক নিয়ে যাচ্ছে, যেমন এটার ইন্টারভিউটা হচ্ছে আমাদের এখন তো বাছাই চলতেছে। তো cleaner পজিশনে ওরা কিছু লোক নিয়ে যাচ্ছে, cleaning foreman, যারা আসলে হাউসকিপিং ট্রেডে যাদের হিউজ পরিমাণ এক্সপিরিয়েন্স আছে, মিনিমাম 3 থেকে 5 বছর তো লাগবেই, তারা এখানে ফোরম্যান হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। attendant laundry, তো এই ক্যাটাগরির কাজগুলো কিন্তু নর্মালি হোটেল ট্রেডেই বেশি হয়ে থাকে। যেমন হচ্ছে লন্ড্রি অ্যাটেন্ডেন্ট, হ্যাঁ লন্ড্রি অ্যাটেন্ডেন্টের লোক নেবে। তারপরে হচ্ছে barber hospitality, তারপরে আছে attendant hospitality, তারপরে হচ্ছে pest control টেকনিশিয়ান। পেস্ট কন্ট্রোলটা হচ্ছে ওই নর্মালি কেমিক্যাল স্প্রে করা আর কি, পোকামাকড় যাতে কোনো হোটেল, রেস্টুরেন্ট, কফি শপ এই টাইপের, সেটা আবাসিক হোটেল হোক আর এই হসপিটালিটি ট্রেডের মোট কথা হচ্ছে এরা জাস্ট স্প্রে করবে যাতে পোকামাকড়গুলো মারা যায়। এই হচ্ছে pest control এর কাজ। কাজ সহজ, কাজটা তেমন কঠিন না। এলসেফের একটা সুবিধা হচ্ছে ওদের কোম্পানিতে ওভারটাইম থাকেই, মানে সব সময় ওরা কিন্তু ওই যে কোম্পানির যে ডিমান্ড লেটার ওরা লিখেই দিছে। তো এই জন্য আমরা সার্কুলারে অ্যানাউন্স করে দিছি যে ওভারটাইম 2 ঘন্টা অথবা 3 ঘন্টা ওটি, মানে 2 থেকে 3 ঘন্টা ওটি আপনি এলসেফ কোম্পানিতে পেয়ে যাচ্ছেন। তো ওদের স্যালারি রেঞ্জ একটু কম, যারা টেকনিশিয়ান লেভেলের তাদের স্যালারিটা হচ্ছে ধরেন 1000 থেকে 1200, হ্যাঁ 1000 ফুড হচ্ছে 200, সরি 1000 ফুড হচ্ছে 200, এই হচ্ছে 1200 টাকা স্যালারি পাচ্ছে। ক্লিনারদের স্যালারি আরও একটু কম, আরও 200-100 cleaner যারা তাদের কম পাবে, যেমন laundry attendant, cleaning attendant hospitality, এগুলা হচ্ছে এরকম। আর pest control টেকনিশিয়ান, পেস্ট কন্ট্রোলের স্যালারি কিন্তু ভালো। পেস্ট কন্ট্রোলের স্যালারি হচ্ছে 1500 বেসিক স্যালারি 8 ঘন্টার জন্য, 300 দিবে তাকে ফুড অ্যালাউন্স, তাকে আলাদাভাবে ফুড অ্যালাউন্সটা একটু বাড়াই দিবে এবং তার ডিউটি 8 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা ওভারটাইম সে পেয়ে যাচ্ছে। এখানে দেশি বিদেশি সবাই অ্যাপ্লাই করতে পারতেছেন। সেক্ষেত্রে আপনার কী কী যোগ্যতা লাগবে আমি একটু সার্কুলারটা দেখে বলতেছি। আপনার বয়স লাগবে 21 থেকে 35-এর মধ্যে, বয়স 21 থেকে 35 এবং উচ্চতা হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি। এটাতে কোম্পানি যে এক্সট্রা ফেসিলিটিগুলো আছে, চিকিৎসা, ইন্স্যুরেন্স, আকামা 100% কোম্পানি প্রোভাইড করবে আপনাদের। তার মানে হচ্ছে আপনাদের এক্সট্রা কোনো খরচ কোম্পানিতে লাগতেছে না। থাকা খাওয়ার ব্যবস্থা যেহেতু হয়ে গেছে, চিকিৎসা, ইন্স্যুরেন্স, আকামা সব কিছু ওরা দিচ্ছে আপনাকে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা সৌদি আরবের এলসেফ কোম্পানিতে যেতে পারেন। সেক্ষেত্রে নিঃসন্দেহে আপনারা আশা করি ভালো থাকবেন, যেহেতু এ গ্রেডের একটা কোম্পানি, 100% ডিরেক্ট কোম্পানি এলসেফ। আপনারা ল্যাপটপ কিংবা মোবাইলে গুগলে গিয়ে সার্চ করলে এলসেফের টোটাল ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আরেকটা ব্যাপার আমি বলে রাখি, যারা এলসেফে ডেলিগেট দিতে আসবেন তাদের সিভি কম্পিউটার দোকান থেকে একটা নিজে এক পেজের বায়োডাটা হলে অন্ততপক্ষে করে নিয়ে আসবেন। সিভি, যাদের এডুকেশন সার্টিফিকেট আছে এডুকেশন সার্টিফিকেটটার সাথে অ্যাড করে দিবেন, passport size photo with passport. হ্যাঁ, এই ডকুমেন্টগুলো নিয়ে অবশ্যই আপনাকে ইন্টারভিউতে হাজির হইতে হবে, আর না হয় আপনি হয়তো বা ইন্টারভিউ দিতে পারবেন না। আর এই ধরনের হসপিটালিটি ট্রেডের যেহেতু কাজ, আপনাকে অবশ্যই অবশ্যই একটু স্মার্ট হয়ে আসতে হবে। কেন স্মার্ট হয়ে আসতে হবে? কারণ ডেলিগেট এসেই দেখবো যে আপনাকে একটা 5 স্টার 4 স্টার ক্লাস প্রজেক্টে নিয়ে যাচ্ছে, তো কেমন লোকটা হলো আসে নিয়ে যাবে, যে এসে দেখবো যে চুল এলোমেলো, আপনার ক্লিন শেভ করা নেই, ভালো প্যান্ট শার্ট আপনি পরে আসেন নাই, ইন করে আসেন নাই, এই হচ্ছে অবস্থা। তো সেই ক্ষেত্রে আপনাকে সাদা শার্ট আমি সাজেস্ট করবো, সাদা শার্ট, কালো প্যান্ট, আর চুল কেটে আসবেন, ক্লিন শেভ করে আসবেন, নখ কেটে আসবেন, এটা ব্ল্যাক শু, এগুলো পরে আসবেন, তাইলে আপনাকে একটু সুদর্শন দেখা যাবে। আর বেসিক ইংলিশগুলো একটু প্র্যাকটিস করে আসবেন দয়া করে। ইংরেজি শিট এখন ইউটিউব সার্চ করলেই অনেক কন্টেন্ট পাওয়া যায় বেসিক ইংলিশের, তো এগুলো একটু প্র্যাকটিস করে আসবেন। তো আশা করি আপনারা ইন্টারভিউ সিলেক্ট হওয়ার জন্য এগুলো আপনার সহায়ক হবে। যারা এই কোম্পানিতে ডেলিগেট দিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। নিকুঞ্জ খিলক্ষেতে আমাদের অফিস, চলে আসতে পারেন, এসে যোগাযোগ করতে পারেন। আর আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, যাতে পরবর্তী এই ধরনের ডেলিগেট এবং হচ্ছে প্রফেশনাল ট্রেনিং এবং হচ্ছে জব রিলেটেড যত ধরনের আপডেট আছে আমরা আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। অ্যাটলিস্ট আপনি আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের জন্য হলেও সাবস্ক্রাইব করে থাকুন, যাতে তাকেও অ্যাটলিস্ট আপনারা একটা ভালো জবের ভালো ডেলিগেটের ইনফরমেশন দিতে পারেন, তার জন্য সহায়ক হতে পারে। তো এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।